সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রুশ আগ্রাসন প্রতিহত সম্মত ওয়াশিংটন কিয়েভ। জলসীমা নিয়ে জাপানকে পাল্টা জবাব চীনের। পশ্চিম তীরে যুদ্ধাবস্থা, ইসরায়েলি অপরাধযোগ্য ফিলিস্তিনিদের প্রতিরোধ বাড়ছে। পররাষ্ট্রনীতি নিয়ে ইরানের ভেতরে কোনো বিরোধ নেই, বললেন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। ঘোষণা ছাড়াই রুশদের দেশে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পকে গ্রেপ্তারের প্রস্তুতি নিচ্ছে মার্কিন আইন শৃঙ্খলা বাহিনী। শি জিনপিং ও জেলেনস্কির আলোচনা নিয়ে যা জানালো হোয়াইট হাউস। এবং পাকিস্তানে হুমকির মুখে বিমান চলাচল। দর্শক, পূর্ব চীন সাগরে বিতর্কিত জলসীমা নিয়ে জাপানের দাবির পাল্টা জবাব দিয়েছে চীন। বৃহস্পতিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জলসীমা নিয়ে জাপানের পদক্ষেপকে চীনা সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করেছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রুশ আগ্রাসন প্রতিহতে সম্মত ওয়াশিংটন কিয়েভ। যুক্তরাষ্ট্র যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের কর্মকর্তারা রাশিয়ার আগ্রাসন প্রতিহত করার বিষয়ে একমত হয়েছেন। হোয়াইট হাউস জানিয়েছে, শুক্রবার উভয় দেশের কর্মকর্তারা এ বিষয়ে কথা বলেন। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন, হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান এবং মার্কিন জেনারেল মার্ক মিলি তাদের ইউক্রেনের সংশ্লিষ্ট প্রতিপক্ষের সঙ্গে আলোচনা করেছেন। এ সময় তারা ইউক্রেনের প্রতি তাদের অটল সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। খবরে বলা হয়েছে, আলোচনা শেষ পর্যায়ে এতে অংশ নেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয়ে এক বিবৃতিতে বলা হয়েছে, জেলেনস্কি রুশ দখলদারদের কাছ থেকে ইউক্রেনের ভূমি মুক্ত করার বিষয়ে তার চিন্তাভাবনা আলোচনায় অংশগ্রহণকারীদের সঙ্গে শেয়ার করেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, আলোচনায় ইউক্রেনের প্রতিনিধিরা যুদ্ধের ফ্রন্টলাইনের বর্তমান পরিস্থিতি, সবচেয়ে কঠিন যুদ্ধ অভিযান, সেই সঙ্গে ইউক্রেনীয় সেনাবাহিনীর জরুরি প্রয়োজন সম্পর্কে মিত্রদের বিশদভাবে অবহিত করেছেন। এ সময় মার্কিন প্রতিনিধিরা ইউক্রেনকে প্রয়োজনীয় সহায়তা প্রদান অব্যাহত রাখার, বিশেষ করে সরঞ্জাম, অস্ত্র, গোলাবারুদের বিষয় নিয়ে আলোচনা করেছেন বলে হয় বিবৃতিতে। জলসীমা নিয়ে জাপানকে পাল্টা জবাব চীনের। পূর্ব চীন সাগরে বিতর্কিত জলসীমা নিয়ে জাপানের দাবির পাল্টা জবাব দিয়েছে চীন। বৃহস্পতিবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জলসীমা নিয়ে জাপানের পদক্ষেপকে চীনা সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করেছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, চীনা উপকূলরক্ষী বাহিনীর জাহাজগুলো আইন অনুসারে ঘটনাস্থলে আইন প্রয়োগ করেছে। এটি চীনা সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি বৈধ পদক্ষেপ। জাপানের উপকূলরক্ষী বাহিনী অভিযোগ করেছে, চীনা উপকূলরক্ষী জাহাজগুলো বিতর্কিত পূর্ব চীন সাগরের দ্বীপের আশেপাশে জাপানের আঞ্চলিক জলসীমা লঙ্ঘন করেছে এ বিষয়ে প্রশ্ন করা হলে ওয়াং ওই মন্তব্য করেন। চীন ও জাপান দুটি দেশই অঞ্চলটিকে নিজেদের বলে দাবি করে, যেটি দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে এক ধরনের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। বিতর্কিত দ্বীপগুলোকে চীন বলে দিয়াও আর জাপান সেনকাকু বলে থাকে। চীনের উপকূলরক্ষী বাহিনী বুধবার বলেছে, তারা চীনের ভূখণ্ডের জলসীমায় জাপানি জাহাজের অনুপ্রবেশ মোকাবেলা করতে বিতর্কিত পূর্ব চীন সাগরের দ্বীপের চারপাশের জলসীমায় প্রবেশ করেছে। চীনের মেরিন পুলিশের মুখপাত্র জ্ঞান ইউ এক বিবৃতিতে বলেছেন, উপকূলরক্ষী জাহাজগুলো স্বাভাবিক অধিকার সুরক্ষা টহলের এর জন্য দিয়াওয়ের জলসীমায় প্রবেশ করেছে এবং এটিকে নিত্যনৈমিত্তিক পদক্ষেপ বলে অভিহিত করেছেন। এটিকে চীনের আঞ্চলিক জলসীমায় জাপানি পক্ষের একটি ইয়ট এবং বেশ কয়েকটি টহল জাহাজের অনুপ্রবেশের একটি শক্তিশালী পাল্টা ব্যবস্থা হিসেবে মন্তব্য করলেও স্পষ্ট করে কোনো ঘটনার কথা উল্লেখ করেননি জ্ঞান। চীনের উপকূলরক্ষী বাহিনী জানুয়ারির শেষের দিকে বলেছিল, শিনসাই মারু এবং অন্য চারটি জাপানি জাহাজ অবৈধভাবে দিয়াও দ্বীপের আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছিল। তবে চীনা উপকূলরক্ষীরা জাহাজগুলো তাড়িয়ে দেয়। পশ্চিম তীরে যুদ্ধাবস্থা, ইসরায়েলি অপরাধযোগ্য ফিলিস্তিনিদের প্রতিরোধও বাড়ছে। 2020 সালে কয়েকটি আরব সরকার বর্ণবাদী ও দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পর থেকে হানাদার ইসরায়েলি সেনাদের সন্ত্রাসী তৎপরতা বেড়েই চলেছে। সম্প্রতি গত ডিসেম্বর মাসে নেতানিয়াহুর নতুন সরকার ইসরায়েলে ক্ষমতাসীন হওয়ার পর থেকে ইসরায়েলি অপরাধযোগ্য আরও তীব্র হয়েছে। নেতানিয়াহুর মন্ত্রিসভার উগ্র ইহুদিবাদী সদস্য স্বরাষ্ট্রমন্ত্রী ইতামার বেন গুইর ফিলিস্তিনিদের বিরুদ্ধে নানা অপরাধ তৎপরতা জোরদারের পদক্ষেপ নেয় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি অপরাধযোগ্য কয়েকগুণ বেড়ে গেছে। অথচ আন্তর্জাতিক সংস্থাগুলো কথিত মানবাধিকারবাদী পাশ্চাত্য সরকারগুলো শিশুঘাতক ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে না। আরেকটি লক্ষণীয় বিষয় হলো, গত 3 মাসেরও কম সময়ে ইসরায়েলি হানাদারদের সন্ত্রাসী হামলায় শহীদ হওয়া ফিলিস্তিনিদের মধ্যে গাজা উপত্যকার কেবল 2 শহীদ ছাড়া অন্যরা সবাই পশ্চিম তীরের নানা শহরে ফিলিস্তিনি। অর্থাৎ পশ্চিম তীরে রীতিমতো যুদ্ধ চলছে। সেখানে সশস্ত্র ফিলিস্তিনি মুজাহিদদের সংখ্যা ক্রমেই বাড়ছে। কারণ ফিলিস্তিনের সবাই এখন বুঝতে পেরেছে যে দশকের পর দশক ধরে ইসরায়েলের সঙ্গে কথিত শান্তি বা আপোষ আলোচনা চালিয়ে ফিলিস্তিনিদের কোনো লাভ হয়নি, বরং তারা নানাভাবে বাড়িঘর ও জমিসহ জীবনও হারাচ্ছে। এ অবস্থায় ফিলিস্তিনি তরুণ প্রজন্মের মধ্যে জিহাদের জনপ্রিয়তা বহুগুণ বেড়ে গেছে। তাদের ব্যাপক প্রতিরোধে ইসরায়েলি সেনারাও অনেকটা দিশেহারা অবস্থায় রয়েছে এবং ক্রমেই জনপ্রিয়তা হারাচ্ছে আপোষকামী ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষ। ফিলিস্তিনি যুবকরা ব্যাপক হারে শাহাদাত বরণ করতে থাকলেও তাদের পাল্টা হামলায় বহু দখলদার সেনা ও ইসরায়েলি বসতি স্থাপনকারীরাও হতাহত হচ্ছে। মরিয়া হয়ে লড়াই করতে থাকা এই ফিলিস্তিনি যুব প্রজন্ম পশ্চিম তীরকেও একসময় গাজার মতোই ইসরায়েলের হাত থেকে পুরোপুরি মুক্ত করার স্বপ্ন দেখছে। আর তাদের সে স্বপ্ন বাস্তবায়ন হওয়া অসম্ভব বা অস্বাভাবিক কোনো ঘটনা হবে না। ঘরোয়া প্রতিবাদ ও সংকটে জর্জরিত ইহুদিবাদী ইসরায়েল অন্য যে কোনো সময়ের চেয়ে ফিলিস্তিনি অঞ্চলে সার্বিক দিক থেকে দুর্বল অবস্থায় রয়েছে। পররাষ্ট্রনীতি নিয়ে ইরানের ভেতরে কোনো বিরোধ নেই, বললেন পররাষ্ট্রমন্ত্রী।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তার দেশের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তার আঞ্চলিক দেশগুলো সফর সমন্বিত পররাষ্ট্রনীতির আওতায় হয়েছে। ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারকদের মধ্যে কোনো ধরনের বিভেদ সৃষ্টি হয়নি বলেও তিনি শত্রুদের আশ্বস্ত করেছেন। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী শামখানি বৃহস্পতিবার একদিনের সফরে সংযুক্ত আরব আমিরাত সফরে যান। এরপর আগামী সপ্তাহে তার ইরাক সফরে যাওয়ার কথা রয়েছে। এর 2 সপ্তাহ আগে তিনি সৌদি আরবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের চুক্তি সই করতে বেজিং সফরে গিয়েছিলেন। এসব রাষ্ট্রীয় কাজে পররাষ্ট্রমন্ত্রীরা প্রধান ভূমিকা পালন করে থাকেন বলে শামখানির এসব সফর নিয়ে গণমাধ্যমে নানা ধরনের জল্পনা প্রচারিত হয়। বিষয়টি নিয়ে শুক্রবার নিজের অফিসিয়াল টুইটার পেজে ফার্সি ও ইংরেজি ভাষায় একটি পোস্ট দেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাত ও ইরাকের শামখানির সফর বিদ্যমান নিরাপত্তা চুক্তির আওতায় হয়েছে এবং এটি কোনো নতুন বিষয় নয়। এসব সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন প্রতিনিধি শামখানির সঙ্গে রয়েছেন জানিয়ে আমির আবদুল্লাহিয়ান লিখেছেন, ইরানের পররাষ্ট্রনীতি সমন্বিত তৎপরতায় পরিচালিত হচ্ছে। তার টুইটার বার্তায় আরও বলা হয়েছে, সবকিছু ইরানের শাসন ব্যবস্থার আওতায় প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসির তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। শত্রুদের জানা উচিত এখানে কোনো বিভেদ নেই। ঘোষণা ছাড়াই রুশদের দেশে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই রাশিয়ার নাগরিকদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও মার্কিন প্রশাসন এই প্রক্রিয়া শুরু করল। শনিবার 18 মার্চ প্রকাশিত ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক বিশেষ প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। এর আগে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পরপরই যুক্তরাষ্ট্র এমন উদ্যোগ নিয়ে কিছুদিন পর তা বাতিল করেছিল। তবে যুদ্ধের এক বছরের মাথায় সেই উদ্যোগ আবারও চালু করেছে যুক্তরাষ্ট্র। তবে কোনো ঘোষণা দেয়নি দেশটি। গার্ডিয়ানের প্রতিবেদন অনুসারে সম্প্রতি এক রাশিয়ান যুবক অভিবাসন নিয়ে কাজ করা এক মার্কিন অধিকার গোষ্ঠীর শরণাপন্ন হন। তিনি জানান, তাকে জোরপূর্বক যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়ার তোড়জোড় চলছে। এর পরপরই যুক্তরাষ্ট্রের উদ্যোগের বিষয়টি সামনে আসে। সেই যুবকের মতো অনেকেই রাশিয়া থেকে পালিয়ে যুক্তরাষ্ট্রে এসেছিলেন গত বছর। এ স্রোত আরও শক্তিশালী হয় যখন রাশিয়া অতিরিক্ত সেনা মোতায়েনের জন্য পার্শিয়াল মোবিলাইজেশন শুরু করে। পরে সেই যুবক সহ আরও কয়েকজনকে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র থেকে জোরপূর্বক রাশিয়ায় ফেরত পাঠায় দেশটির প্রশাসন। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের ফেডারেল প্রতিষ্ঠান ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিই বা আইএস বলছে, মার্কিন অভিবাসন ও কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস মানবিকতা পেশাদারিত্বের সঙ্গে কার্যকরভাবে অভিবাসন আইন প্রয়োগ করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রয়োজন অনুসারে আইস বাণিজ্যিক এয়ারলাইন্স এবং চার্টার্ড ফ্লাইটের মাধ্যমে অনাগরিকদের দেশ থেকে বের করে দেওয়ার অধিকার রাখে। মার্কিন অভিবাসন ও কাস্টমস এনফোর্সমেন্ট আরও জানিয়েছে, নির্দেশনা অনুসারে আইস রাশিয়া সহ বিভিন্ন দেশের নাগরিকদের ফেরত পাঠাচ্ছে। ট্রাম্পকে গ্রেপ্তারের প্রস্তুতি নিচ্ছে মার্কিন আইন শৃঙ্খলা বাহিনী। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গ্রেপ্তার করা হতে পারে যে কোনো সময়ে। এ বিষয়ে প্রাথমিক প্রস্তুতি গ্রহণ করছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় এবং আঞ্চলিক আইন শৃঙ্খলা বাহিনী। আগামী সপ্তাহ শুরুর দিকে তাকে গ্রেপ্তার করা হতে পারে। বিষয়টির সঙ্গে জড়িত 5 মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে দেশটির সম্প্রচার মাধ্যম এনবিসি নিউজ স্থানীয় সময় শুক্রবার 17 মার্চ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। পর্ন তারকা স্টার্মি ড্যানিয়েলসের দাবি করা হাসমানি মামলায় ট্রাম্প গ্রেপ্তার হতে পারেন বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই 5 কর্মকর্তা। তারা জানিয়েছেন, ম্যানহাটনের 100 সেন্টার স্ট্রিটে অবস্থিত মানহাটন অপরাধ আদালতের প্রাঙ্গণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ট্রাম্পকে গ্রেপ্তারের লক্ষ্যে প্রাথমিক নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়ন করছেন। তবে কর্মকর্তারা জোর দিয়ে বলছেন, তারা বিষয়টি জেনেছেন আন্তঃবাহিনী কর্মকর্তাদের আলাপের সময়। এ বিষয়ে এখনো আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়নি বিধায় এ বিষয়টি অনেকটাই গোপনীয় এবং অতিরিক্ত সতর্কতা দাবি করে। ওই কর্মকর্তারা জানিয়েছেন, নিউ ইয়র্ক পুলিশ বিভাগ, নিউ ইয়র্ক স্টেট কোর্টের কর্মকর্তা, যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস, FBI এর জয়েন্ট টেরোরিজম টাস্ক ফোর্স এবং ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নির অফিস ট্রাম্পকে গ্রেপ্তারের বিষয়ে প্রস্তুতি গ্রহণ করেছে। এনবিসি এসব সংস্থার কাছে এ বিষয়ে জানতে চাইলে তারা মন্তব্য করা থেকে বিরত থাকে, তবে তারা বিষয়টি উড়িয়েও দেননি। সম্ভাব্য গ্রেপ্তারের বিষয়ে ট্রাম্পের অ্যাটর্নি জো টেকোপিনা এনবিসিকে বলেছেন, সাবেক প্রেসিডেন্ট এ বিষয়ে স্বাভাবিক আইনি প্রক্রিয়া অনুসরণ করবেন। শি জিনপিং ও জেলেনস্কির আলোচনা নিয়ে যা জানালো হোয়াইট হাউস। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ও চীনা নেতা শি জিনপিং এর মধ্যে আলোচনা একটি ভালো জিনিস হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। গত বৃহস্পতিবার এমনটাই জানানো হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের সংঘাতের ক্ষেত্রে বেইজিংকে একতরফা দৃষ্টিভঙ্গি নেওয়ার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছে। খবর এএফপির। ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনের সম্পর্কে জানতে চাইলে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি সাংবাদিকদের বলেন, আমরা মনে করি তারা দুজন কথা বললে তা খুব ভালো হবে। ওই জার্নালের খবরে বলা হয়, চীনের মিত্র দেশ রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পর কিয়েভের নেতা প্রথমবারের মতো শির সাথে কথা বলতে যাচ্ছেন। কিরবি বলেন, আমরা এই আলোচনা যোগাযোগকে সমর্থন করি। তবে তিনি ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য চীনা চাপের বিরুদ্ধে সাবধান করে দিয়ে বলেন, এটি কেবলমাত্র রাশিয়ার আগ্রাসনকে সহায়তা করবে। পাকিস্তানে হুমকির মুখে বিমান চলাচল। ডলার সংকটে ভোগা দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তানে হুমকির মুখে পড়েছে বিমান চলাচল। পর্যাপ্ত ডলার না থাকায় আন্তর্জাতিক এয়ারলাইন্সগুলো পাওনা মেটাতে পারছে না দেশটি। শুক্রবার 17 মার্চ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, আন্তর্জাতিক বিমান পরিবহন অ্যাসোসিয়েশন বা IATA সম্প্রতি জানিয়েছে, পাকিস্তানে তাদের জন্য বিমান সেবা দেওয়া কঠিন হয়ে যাচ্ছে, কারণ ইসলামাবাদের কাছে বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্সের $290 বিলিয়ন আটকে আছে। এ অর্থ ডলারে পরিশোধ করা হয়। দ্রুত কমতে থাকা পাকিস্তানের বৈদেশিক রিজার্ভের পরিমাণ এখন 4.3 বিলিয়ন ডলারে ঠেকেছে। রিজার্ভ কমে যাওয়ায় পণ্য আমদানি সহ পাকিস্তানের বিভিন্ন কার্যক্রম থমকে গেছে। পাকিস্তান বেসামরিক পরিবহন সংস্থা জানিয়েছে, তারা এয়ারলাইন্সগুলোকে যথাসময়ে পাওনা পরিশোধ করার চেষ্টা করছে এবং এই সমস্যা সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। IATA বিশ্বের 300টিরও বেশি এয়ারলাইন্সের প্রতিনিধিত্ব করে। এই সংস্থাটি জানিয়েছে, 2023 সালের জানুয়ারি পর্যন্তই পাকিস্তানের এয়ারলাইন্সগুলো $290 বিলিয়ন আটকে গেছে। বৈশ্বিক বিমান সংস্থাটি জানিয়েছে, 2022 সালের ডিসেম্বরে এয়ারলাইন্সগুলোর পাওনা $225 মিলিয়ন আটকে দেয় পাকিস্তান। IATA এর এশিয়া প্রশান্ত অঞ্চলের প্রধান ফিলিপ গো বলেছেন, এয়ারলাইন্সগুলোকে তাদের পাওনা পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। কিছু এয়ারলাইন্সের 2022 সালের বিক্রিত অর্থ আটকে আছে। তিনি জানিয়েছেন, যদি পাকিস্তানের অর্থনৈতিক অস্থিতিশীলতা চলতে থাকে তাহলে এয়ারলাইন্সগুলো তাদের বিমান অন্য কোথাও ব্যবহারের সিদ্ধান্ত নিতে পারে। গত মাসে ভার্জিন আটলান্টিক ঘোষণা দেয়, পাকিস্তানে নিজেদের কার্যক্রম বন্ধ করে দেবে তারা। যদিও এয়ারলাইন্সটি জানিয়েছিল নিজেদের নতুন করে গড়ে তোলার অংশের পরিকল্পনা এটি। তবে বিশেষজ্ঞদের ধারণা, পাকিস্তানের অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে ভার্জিন আটলান্টিক এয়ারলাইন্স।
বিমান পরিবহন প্রতিষ্ঠানের বিশ্লেষণে দেখা গেছে, 2023 সালে মার্চে পাকিস্তানে যে কটি বিমান চলাচল করার কথা রয়েছে, 2019 সালে মার্চে মাসের তুলনায় এটি অনেক কম।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।